আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি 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 আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে এই যে আপনি কানাডা থেকে এসেছেন, আপনাকে পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আপনি বলেন তো কেন আপনি জাপানে এসেছেন?
আমরা জাপানে আসছি হচ্ছে আমাদের বিজনেসের একটা পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে একটা বিশাল বড় একটা কনভেনশন ছিল, প্রায় আট হাজার মানুষের মতো এখানে আমাদের গেট টুগেদার হয়েছে, তো সেটার জন্যই আসা। তো আমি এই বিজনেসটা করছি প্রায় ছয় বছর। ছয় বছরের মধ্যে আমাদের এরকম অনেকগুলো ইয়েতেও আমরা গিয়েছি। তো এই বিজনেসের সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে কি, আপনার আপনার যখন ইচ্ছা তখন আপনি যেখান থেকে সেখানে আপনি বিজনেসটা করতে পারবেন। এই যে আমি
হ্যাঁ তাই তো, আসলে তানভীর বিষয়টা খুবই চমৎকার না?
জি
আমি ওই বিজনেসটা কিন্তু শুরু করেছিলাম আপনাদেরকে দেখে, আপনাদের অ্যাড দেখেছি, আপনাদেরকে দেখে মনে হলো যে হ্যাঁ অনলাইনে তো খুব চমৎকার একটা বিজনেস করা যায়, আমি করি।
আচ্ছা,
তো সেই থেকেই কিন্তু জয়েন করেছি। তারপরে বিজনেস সম্বন্ধে জানার, মানে প্রথমে জয়েন করেছি, তারপরে বিজনেসটা সম্বন্ধে জেনেছি, জেনে আমি সাইন আপ করেছি। আপনি যে কথাগুলো বললেন যে হ্যাঁ, তার পরবর্তীতে ধরেন আমার যারা ক্লায়েন্ট আছে, যাদেরকে নিয়ে আমি বিজনেস করছি, যারা আমার সাথে জয়েন করবে, তাদেরকে নিয়ে আপনি কিছু যদি বলেন।
আসলে কি বিজনেসটা আমি সবাইকে সবসময় যেটা বলি যে আপনার কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়, কেউ ক্রিকেটার হয়, কেউ অ্যাক্টর হয়, এক একজনের এক এক রকমের ইন্টারেস্ট থাকে বা এক একজনের এক একটা জিনিস করতে ভালো লাগে। আমাদের এই বিজনেসটা সেরকম, এই বিজনেসটা সবার জন্য না, সবাই এটা করতেও পারবে না, আর সবার এটা করার দরকারও না। কিন্তু যারা এটা কাদের জন্য মেইনলি ইম্পর্টেন্ট হবে, যারা অ্যাকচুয়ালি আপনি যেই লাইফটা এখন লিড করছেন, লিড তো আর করি না আসলে আমরা লাইফ এখন আর লিড করি না, আমরা লাইফ আমাদেরকে লিড করে, কারণ আমরা দিন রাত চব্বিশ ঘন্টা ওইটার পিছনে দৌড়াচ্ছি।
রাইট, এক্স্যাক্টলি।
তো যারা দৌড়াতে দৌড়াতে টায়ার্ড, যারা আসলে রাতে শুয়ে শুয়ে মাঝে মধ্যে চিন্তা করেন যে এইভাবে তো আর পারছি না, তাদের জন্য হচ্ছে এই বিজনেসটা। যারা মাসের পর মাস, বছরের পর বছর একই রুটিনে কাজ করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, এন্ড অফ the month আবার সেই জিরো, মাসের এক তারিখে যেখানে ছিলেন মাসের শেষে এসে আবার সেখানে। যারা আগামী তিরিশটা বছর চল্লিশটা বছর এরকম করতে হবে ভাবছেন এবং ভেবে আপনারা নিজেরাই ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই বিজনেসটা। ঠিক আছে, যারা যেসব মায়েরা ঘরে বসে আছেন, খুবই শিক্ষিত, এডুকেটেড, কিন্তু আসলে এই যে জাপানেই মনে করেন ল্যাঙ্গুয়েজের কারণে অনেকে জব করতে পারছে না, কিন্তু তারা তাদের সময়টা নষ্ট করতেছে। তারা একটা এখানে ভালো একটা প্ল্যাটফর্ম তারা, কারণ এখানে হচ্ছে আপনার ফুল অন ট্রেনিং আছে, ঠিক আছে। আর ছেলেদের মধ্যে যারা, আমরা পুরুষ মানুষের সবচেয়ে বড় ইয়েটা কি হচ্ছে জানেন, যে আমরা আসলে অনেক কিছু আমরা পুরুষরা কিন্তু শেয়ার করতে পারি না, বলতে পারি না। আমরা পুরুষরা বাবা হিসাবে, হাজবেন্ড হিসাবে অনেক কষ্ট, অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাই, but we still have to smile. আমরা সবসময় হাসি মুখ রাখতে হয়, বউদেরকে বুঝতে দিই না, ফ্যামিলি বাচ্চা কাচ্চাদেরও বুঝতে দিই না আমাদের কি স্ট্রেস যাচ্ছে, কিন্তু আমরা আবার বাইরে বেরিয়ে যাই কাজের জন্য, ইনকামের জন্য।
আমাদের এই ছেলেদেরও এই বিজনেসটা খুবই ইম্পর্টেন্ট একটা ইয়ে, কারণ হচ্ছে কি এইখান থেকে আমরা যে রিলিফটা পাই, এই যে আমি পাঁচ বছর হয়েছে আমি জব করি না, আমার এখন আমার যে রিলিফ, ঠিক আছে, আপনারা আমার অনেক পুরানো ছবি দেখলে মনে হয়, পুরান ছবি থেকে এখনকার আমার মনে হয় যেন আমি আরো ইয়াং হয়ে গেছি। এর কারণটাই হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ কারণ আপনার স্ট্রেস ফ্রি লাইফটা কিন্তু অন্যরকম।
এক্স্যাক্টলি, আমি আপনার পুরনো ছবি দেখেছি, আমিও দেখছি।
আমাদের কিন্তু আমরা স্ট্রেসের মধ্যে এমন ভাবে জড়িয়ে গেছি যে আসলে এটা চাইলেও এটা থেকে আর বেরোতে পারি না। তো এই সব কিছু এই ধরনের প্রবলেমের মধ্যে যারা আছেন তারা আসলে এই বিজনেসটা করতে হবে।
আচ্ছা, খুব সুন্দর কথা বলেছেন তানভীর ভাই। এখন এই বিজনেসে ধরেন সহজভাবে এই বিজনেসটা ঢুকতে হইলে মানে কি কি করতে হইতে পারে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এই যে আপনারা যারা এরকম অ্যাড দেখছেন, আপনি নিচে যে মেসেজ বাটনটা আছে সেখানে ক্লিক করবেন, তখন যার অ্যাডটা দেখছেন তার কাছে অটোমেটিক মেসেজটা চলে যাবে। আপনারা সরাসরি কথা বলবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে আমাদের ওয়েবসাইটে রেজিস্টার করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে যে ওই আপনাকে একটা ওয়েবিনার দেখানো হবে, সেখানে আপনার একটা ব্রিফ একটা আইডিয়া পাবেন এই বিজনেসটা সম্বন্ধে, ঠিক আছে। কিন্তু পুরো বিজনেস, প্রোডাক্ট, কমিশন প্ল্যান, আপনার আমাদের যেই ট্রেনিং সিস্টেম, আমাদের টোটাল যে অনলাইন সিস্টেম, এটা কিভাবে আপনাকে হেল্প করবে, এগুলো সব আপনারা জানতে পারবেন hundred forty nine U S dollar দেওয়ার পর। আচ্ছা, hundred forty nine U S dollar দেওয়ার পর আপনার তিরিশ দিন আপনার সময় থাকবে। ওই তিরিশ দিনের মধ্যে আপনি ডিসিশন নিতে পারবেন whether this is for you or not, এটা কি আপনি আসলে করতে চান কি চান। যদি না চান তাহলে আপনার হান্ড্রেড ফোর্টি নাইন আপনি তিরিশ দিনের মধ্যে ফেরত নিয়ে চলে যেতে পারবেন, আপনাকে কেউ জিজ্ঞাসাও করবে না যে কেন চলে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ইয়ে। এই এই স্টেপগুলো যখন আপনি করার পর আপনি যখন finally okay I would like to you know go ahead and do it, তখন আপনাকে আপনার কোচ, মেন্টর সব স্টেপ বাই স্টেপ হেল্প করবে। এবং এটাতে আপনি বিজনেসটা শুরু করার সময় কিন্তু আপনার ট্যাক্সের কাগজপত্র, আপনি যে দেশে আছেন ওই দেশে লিগ্যাল কিনা, এই ধরনের সব কাগজপত্র আপনাকে সাবমিট করতে হবে বিজনেসটা শুরু করার জন্য অ্যাপ্লাই করার সময়। আপনি চাইলেই মানে যে কেউ এই বিজনেসটা আসলে করতে পারেন। আপনি যে দেশে আছেন সেই দেশের মানে গভর্নমেন্ট ইস্যুড আইডি সহ আপনাকে বিজনেসটা করতে হয়। আর এন্ড অফ the year আপনাকে এই বিজনেসের জন্য ট্যাক্সও দিতে হবে। তো ওই জিনিসগুলো খেয়াল রাখবেন, এই স্টেপগুলো, এবং এগুলো প্রত্যেকটা জিনিস আপনার মেন্টর আপনাকে স্টেপ বাই স্টেপ হেল্প করবে।
অনেক ধন্যবাদ তানভীর ভাই, এত সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিয়েছেন। আশা করি আমার দর্শক যারা আছেন তারা বিষয়টা বুঝতে পারবেন। আপনারা যদি মনে করেন যে এই বিজনেসটা আপনার জন্য, তাহলে অবশ্যই আমার এই লিঙ্কে ক্লিক করবেন এবং সমস্ত ইনফরমেশন পাবেন। যে কোনো ধরনের সহযোগিতা আপনারা আমার এই বিজনেস থেকে পাবেন।